Welcome to our study channel. দেখো, ডাব্লিউবিপি এবং কেপির যে প্রিভিয়াস ইয়ার জিকের ক্লাস চলছে এবং প্রত্যেকটা GK কোশ্চেন প্রিভিয়াস ইয়ার থেকে বাছাই করা তুলে আনা কোশ্চেনগুলো, তো এই কোশ্চেনগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। যদি জিকেতে পঁচিশের পঁচিশ টার্গেট হয়ে থাকে তোমাদের, অবশ্যই এই জিকেগুলো খুব ইম্পর্ট্যান্ট তার জন্য। তো দেখো, বেশি কথা না বলে ক্লাস শুরু করছি। এটি কিন্তু তোমরা জানে নাও, এটা কিন্তু বত্রিশ নম্বর ক্লাস আমাদের, ঠিক আছে? এর আগে কিন্তু একত্রিশটা ক্লাস হয়ে গেছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো এবং কোশ্চেনগুলো নোট ডাউন করে রাখতে পারো। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটি লাইক করো, অবশ্যই শেয়ার করবে। দেখো কি বলছে, সবুজপত্র পত্রিকার সবুজপত্র পত্রিকার সম্পাদক কে ছিলেন? ছিলেন Pramatha Chowdhury. Very very important question, বহুবার এসছে পরীক্ষাতে। দেখো, রঞ্জি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? রঞ্জি ট্রফি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত, এটা আমরা সবাই জানি আশা করি, আর যদি না জেনে থাকে অবশ্যই নোট ডাউন করে নাও। তারপরে দেখো, ধূসর পাণ্ডুলিপি কাব্যগ্রন্থের রচয়িতাকে? ধূসর পাণ্ডুলিপির কাব্যগ্রন্থের রচয়িতা জীবনানন্দ দাশ। দু হাজার চোদ্দোর কোশ্চেন, ডাব্লিউবিপি। ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? Sarojini Naidu. Very very important question. তারপরে দেখো, গ্রিসের রাজধানীর নাম কি? গ্রিসের রাজধানী হচ্ছে এথেন্স। তো কোশ্চেনগুলো অটোমেটিক বুঝতে পারছো যে কীরকমভাবে বাছাই করা হয়েছে এবং প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট কোশ্চেন। গ্রিসের রাজধানীর নাম কি? এথেন্স। তারপরে দেখো, ভারতের উপরাষ্ট্রপতির কার্যালয়ের মেয়াদ কত বছর ছিল? পাঁচ বছর। তারপরে দেখো কি বলছে, সিজেআই কোথায় অবস্থিত? I ICJ ICJ কোথায় অবস্থিত? আইসিজে অবস্থিত নেদারল্যান্ড, ঠিক আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। তারপরে দেখো, হুতুম পেঁচার নকশ, হুতুম পেঁচা কার ছদ্মনাম? হুতুম পেঁচা হচ্ছে কালী প্রসন্ন সিংহ, এর ছদ্মনাম হুতুম পেঁচা। ভিটামিন এ রাসায়নিক নাম কি? দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। ভিটামিন এ রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। এবং তোমরা সবাই জানো আশা করি, ভিটামিন এর অভাবে কী রোগ হয়? রাতকানা রোগ হয়, ঠিক আছে? তো এটাও কিন্তু তোমাদের জেনে রাখা খুব দরকার। হুম তারপরে দেখো, ন্যাশনাল সায়েন্স ডে। দেখো, ন্যাশনাল সায়েন্স ডে কবে পালন করা হয়? আঠাশে ফেব্রুয়ারি। Very very important question কিন্তু, বহুবার এসে পরীক্ষাতে, কোশ্চেনটি দেখেই বুঝতে পারছো তোমরা। তারপরে দেখো, সাঁওতাল বিদ্রোহের সূচনা হয় কত সালে? সাঁওতাল বিদ্রোহের সূচনা হয়েছিল কত সালে? আঠারোশো পঞ্চান্ন সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। তারপরে দেখো কি বলছে, কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম আমরা সবাই জানি এটি শিলিগুড়িতে অবস্থিত। আইপিএল দু হাজার একুশে টাইটেল স্পন্সর কে ছিলেন? দু হাজার একুশে টাইটেল স্পন্সর কে ছিল? ভিভো। এবং দু হাজার তেইশে কে ছিলেন? টাটা। এটাও খেয়াল রাখবে, ঠিক আছে? দু হাজার তেইশে কে ছিল? টাটা।
তারপরে দেখো, মা প্রকল্প আরম্ভ করেছেন কোন রাজ্য সরকার? মা প্রকল্প চালু করেছেন পশ্চিমবঙ্গ সরকার। দেখো, ওয়েস্ট বেঙ্গলের যতগুলো প্রকল্প আছে সবগুলোই কিন্তু ইম্পর্ট্যান্ট, কোনো না কোনো প্রকল্প থেকে কোনো না কোনো সেটে আসতে পারে। তো এই যে মা প্রকল্পটি, এটি কিন্তু সবাই কিন্তু একটু আননোন টাইপের প্রকল্প, তো যাই এই আননোন টাইপের প্রকল্পগুলোই বেশিরভাগ পরীক্ষাতে আসে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, পোস্ট ভারতের সিলিকন ভ্যালি বলা হয় কোন শহরকে? Very very important question, Silicon Valley বলা হয় বেঙ্গালুরুকে, ঠিক আছে। মুর্শিদাবাদের সদর দপ্তর কোথায় অবস্থিত? মুর্শিদাবাদের সদর দপ্তর কোথায় অবস্থিত? বহরমপুর। তারপরে দেখো, প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন? প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন Atmaram Pandurang. Very very important question, কিন্তু একদম নোট ডাউন করে রাখো। ব্রাসিলিয়া কোন দেশের রাজধানী? ব্রাসিলিয়া হচ্ছে ব্রাজিলের রাজধানী হচ্ছে Brasilia. Very very important question. তারপরে আরবিআইয়ের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? আরবিআই, আরবিআইয়ের ফুল ফর্ম কি? Reserve bank of India. তার হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। অনেকে কিন্তু ভুল করে নিউ দিল্লি অ্যান্সার অপশান থাকবে, নিউ দিল্লিতে অ্যান্সার করে দিয়েছে, কিন্তু বারবার বলছি এটি কিন্তু মুম্বাই অবস্থিত, ভালো করে নোট ডাউন করে নাও। সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? বহুবার কোশ্চেনটি এসেছে, বহুবার, এক লাখ পরীক্ষা এসেছে, বিভিন্ন যত রকমের পরীক্ষা হয়। হর্ষ হরিসেন, ঠিক আছে। সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিসেন। নিচের কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয়? দেখো, বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। আর ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? জাপানকে। এটাও কিন্তু খেয়াল রাখবে, ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। তো দুটো কোশ্চেন কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। I league কোন খেলার সঙ্গে যুক্ত? I league হচ্ছে ফুটবল খেলার সঙ্গে যুক্ত। ভারতের গ্লাসগো বলা হয়, ভারতের গ্লাসগো বলা হয় কোন শহরকে? হাওড়া শহরকে। Very very important question. Silly point শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? সিলি পয়েন্ট হচ্ছে ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। পানিপথের দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল? পানিপথের দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন সালে। আচ্ছা, আমি তোমাকে একটা কথা বলতে পারি এই যুদ্ধ নিয়ে হিস্ট্রি থেকে, ঠিক আছে, যত ইম্পর্ট্যান্ট, মানে অনেক তো সাল আছে, অত সাল মুখস্থ করা যাবে না, আমি বাছাই করা কুড়িটি থেকে পঁচিশটি একদম যেগুলো খুব পরীক্ষা আসে সেগুলো আমার ম্যাটেরিয়াল রেডি আছে, তোমাদেরকে হয় সেটাকে ভিডিও বানিয়ে দিতে পারি, না হলে টেলিগ্রাম চ্যানেলে আমি দিতে পারি। আমাদের ডেসক্রিপশান বক্সে দেখো টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখান থেকে জয়েন হয়ে যাও, ঠিক আছে। তো এই পঁচিশটি যে সালের কোশ্চেন বহুবার এসে যেগুলো পরীক্ষাতে, সেগুলোই কিন্তু বাছাই করা। তো তারপরে কোশ্চেন দেখো কি বলছে, নন্দনকানন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? নন্দনকানন জাতীয় উদ্যান এটা কিন্তু উড়িষ্যাতে অবস্থিত। Very very important question. Professor Shonku চরিত্রের স্রষ্টাকে? প্রফেসর শঙ্কু চরিত্রের স্রষ্টা হচ্ছেন সত্যজিৎ রায়। তারপরে দেখো অনিলা দেবী কার ছদ্মনাম? অনিলা দেবী হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অনিলা দেবী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম।
সুরাট কোন নদীর তীরে অবস্থিত? সুরাট হচ্ছে তাপ্তি নদীর তীরে অবস্থিত Surat. Very very important question. এই কোন শহর কোন নদীর তীরে অবস্থিত এগুলো নিয়েও কিন্তু একটা নোটস বানানো আছে, তোমাদেরকে হয় ভিডিওর মাধ্যমে প্রোভাইড করা হবে, যদি টাইম না থাকে তাহলে কিন্তু আমাদের টেলিগ্রামে পিডিএফ দেওয়া হবে। তারপরে দেখো সিআইএল এর ফুল ফর্ম কি? কোল ইন্ডিয়া লিমিটেড, ঠিক আছে, কোল ইন্ডিয়া লিমিটেড। পিভি সিন্ধু কোন খেলার সঙ্গে যুক্ত? ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এবং খুব ফেমাস নাম কিন্তু পিভি সিন্ধু, গোল্ড মেডেল জয়ী হয়েছেন একবার। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে দেশবন্ধু নামে পরিচিত? দেশবন্ধু নামে পরিচিত এটা আমরা সবাই জানি, চিত্তরঞ্জন দাস। ব্যাটন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ব্যাটন কাপ হচ্ছে হকি খেলার সঙ্গে যুক্ত, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল উনিশে উনিশশো উনিশ সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। কার আন্ডারে হয়েছিল? জেনারেল ও ডায়ারের নেতৃত্বে এটি কিন্তু হয়েছিল। খুব ইম্পর্টেন্ট নাম জেনারেল ও ডায়ার এবং সালটাও মনে রাখো তোমরা। ডিএনএর ফুল ফর্ম কি? দেখো এই কোশ্চেনটি কিন্তু দু হাজার বারোতেও এসছে, দু হাজার আঠেরোতেও কোশ্চেনটি কিন্তু এসেছিলো ডাব্লিউবিপিতে এবং কেপিতে, মানে কেপিতে এসেছিলো এবং তারপর ডাব্লিউবিপিতে। দেখো কি বলছে, deoxyribo nucleic acid, deoxyribo deoxyribo nucleic acid, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে এন, এটা হচ্ছে এ, ঠিক আছে, ডিএনএ। আশা করি বুঝতে পারছো। নেক্সট কোশ্চেনটা দেখো কী বলছে, নীল বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? নীল বিপ্লব হচ্ছে মৎস্য চাষের সঙ্গে যুক্ত নীল বিপ্লব। তো এইরকম আরও কোশ্চেন হবে, ডেলি ডেলি ক্লাস হচ্ছে, তো তোমরা কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো যাতে এর পরবর্তী আরও ইম্পর্টেন্ট জিকেগুলো তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। অভিনব বিন্দ্রা কোন খেলার সঙ্গে যুক্ত? অভিনব বিন্দ্রা হচ্ছে শুটিং খেলার সঙ্গে যুক্ত। অভিনব বিন্দ্রা শুটিং খেলার সঙ্গে যুক্ত। মণিপুরের রাজধানীর নাম কি? মণিপুরের রাজধানীর নাম হচ্ছে ইম্ফল। এই রাজধানীগুলো থেকে কিন্তু একটা কোশ্চেন আসার চান্স খুব প্রবল থাকে। আরেকটা কথা আমি তোমাদেরকে বলি, তোমরা বিভিন্ন জায়গায় ক্লাস করো, দেখবে এক ঘন্টা ক্লাস করলে, ঠিক আছে, এক ঘন্টা ক্লাস করে তোমরা হয়তো সেখান থেকে কুড়িটা কি পঁচিশটা GK পাও, কিন্তু আমি তোমাদেরকে টাইম ওয়েস্ট করাই না, এটা তুমি লক্ষ্য করেছো আশা করি। আমি কিন্তু তোমাদেরকে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পঞ্চাশটা করে কোশ্চেন প্র্যাকটিস করাচ্ছি। কেন আমি মনে করি আমার ছাত্রদের কাছে টাইমটা খুব মূল্যবান। তো আমি নিজেকে ভিউজ বাড়ানোর জন্য বা এইসবের পিছনে না গিয়ে আমি মনে করি যে আমার ছাত্রছাত্রীরা যদি অল্প টাইমের মধ্যে বেশি কিছু শিখে উপকৃত হয়, তার জন্যই কিন্তু আমি তোমাদেরকে এমসিকিউ না নিয়ে এসে ডাইরেক্ট কোশ্চেন অ্যান্সার নিয়ে আসি, এবং আশা করি এগুলো তোমাদের ভালো লাগে। তোমরা কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্টস করে জানাবে। ন্যাশনাল ইউথ ডে কবে পালন করা হয়? ন্যাশনাল ইউথ ডে হচ্ছে বারোই August. Very very important question, national youth day বারোই আগস্ট। সমাচার দর্পণ কত সালে প্রকাশিত হয়? আঠারোশো আঠারো সালে। উড়ন্ত মাছ মাছের দেশ বলা হয় কাকে? বার্বাডোসকে, বার্বাডোস উড়ন্ত মাছের দেশ। নেক্সট কোশ্চেন, কুঞ্চিকল জলপ্রপাত, কুঞ্চিকল জলপ্রপাত কোথায় অবস্থিত? দেখো আননোন টাইপের নাম, কর্ণাটক অবস্থিত। কুঞ্চিকলের কে, কর্ণাটকের কে, ঠিক আছে, এইভাবে মনে রাখার শর্ট ফর্ম, কুঞ্চিকল কর্ণাটক, ঠিক আছে। বীরবল কার ছদ্মনাম? বীরবল হচ্ছে প্রমথ চৌধুরীর ছদ্মনাম। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। তারপর নেক্সট কোশ্চেন দেখো, ওয়াংখেড়ে স্টেডিয়াম কোথায় অবস্থিত? এটা কিন্তু আমরা সবাই জানি, মুম্বাই অবস্থিত। নেক্সট কোশ্চেন, বুদ্ধচরিত কার রচনা? বুদ্ধচরিত অশ্ব ঘোষের রচনা, মানে সুন্দর একটি ফেমাস বই, ঠিক আছে, বহুবার এসছে পরীক্ষাতে, তো এগুলো কিন্তু নোট ডাউন করে রাখো। তারপরে দেখো কি বলছে, মুর্শিদাবাদ জেলাকে দুই ভাগে ভাগ করেছে কোন নদী? মুর্শিদাবাদ জেলাকে ভাগীরথী নদী দুই ভাগে ভাগ করেছে। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সদর দপ্তর কোথায় অবস্থিত? স্টেট ব্যাঙ্ক অফ এসবিআই, ঠিক আছে। দেখো আরবিআই এর সদর দপ্তর কিন্তু আরবিআই এবং এসবিআই এই দুটিরই কিন্তু সদর দপ্তর মুম্বাই। তো মাথায় রাখবে কিন্তু স্টেট ব্যাংকেরও যা এবং আরবিআইয়েরও একই জায়গায় সদর দপ্তর, ঠিক আছে, এইভাবে মনে রাখতে হবে। তারপরে দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, সম্প্রতি আসামের নতুন ডিএসপি হিসেবে দায়িত্ব কে গ্রহণ করেছেন? হিমা দাস। রাজস্থানের রাজধানীর নাম কি? রাজস্থানের রাজধানীর নাম হচ্ছে Jaipur. Very very important question কিন্তু, রাজস্থানের রাজধানীর নাম হচ্ছে জয়পুর। ক্রেতা সুরক্ষা আইন কত সালে পাশ করা হয়? উনিশশো ছিয়াশি সালে ক্রেতা সুরক্ষা আইন পাশ করা হয়। যে ক্রেতা সুরক্ষা আইনের মাধ্যমে একটা জিনিসের দাম লিমিটের মধ্যে থাকবে, হঠাৎ করে কেউ দাম বাড়াতে পারবে না এবং সমানভাবে তোমাকে বিক্রি করতে হবে। তো এই ক্রেতা সুরক্ষা আইনের মধ্যে দিয়ে এগুলো কিন্তু বিল পাস হয়। তারপরে দেখো কী বলছে, কানাডা কাপ, কানাডা কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? দেখো আননোন কোশ্চেন, কানাডা কাপ এটা কিন্তু গল্ফ খেলার সঙ্গে যুক্ত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু বহুবার এসছে পরীক্ষাতে। পাইক বিদ্রোহ কত সালে হয়েছিল? আঠারোশো সতেরো সালে। তারপরে দেখো কালিম্পং জেলা কত কত সালে গঠিত? কালিম্পং জেলাটি এটা কিন্তু মাথায় রাখবে, নতুন জেলা হিসেবে ঘোষিত হয়েছিল কত সালে? উনিশশো দু হাজার সতেরো সালে। ডান্ডি ডান্ডি পথযাত্রা কোন সালে শুরু হয়েছিল? ডান্ডি পথযাত্রা উনিশশো তিরিশ সালে কে শুরু করেছিলেন? আমাদের গান্ধীজি, মহাত্মা গান্ধী, ঠিক আছে, গান্ধীজি শুরু করেছিলেন। তারপরে কি বলছে, কোন ক্রিকেটার সর্বপ্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? সর্বপ্রথম ভারতরত্ন পুরস্কার কোন ক্রিকেটার? এটি হচ্ছে কিন্তু সচিন তেন্ডুলকর, আমাদের ফেমাস ক্রিকেটার সচিন তেন্ডুলকর। তারপর বন্দিপুর ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? বন্দিপুর ন্যাশনাল পার্ক হচ্ছে কর্ণাটক অবস্থিত, বহুবার এসছে লাখ টাকার কোশ্চেন। তারপরে দেখো কি বলছে, ভারতবর্ষের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? বর্তমান উপরাষ্ট্রপতি, ঠিক আছে। তো এই কোশ্চেনটি কিন্তু এখন চেঞ্জ হয়ে যাবে। তো এটি কিন্তু যখন প্রিভিয়াস ইয়ার ছিল সেই হিসাবে তখন কিন্তু ছিল ভেঙ্কাইয়া নাইডু, ঠিক আছে। আর এখন কে আছে উপরাষ্ট্রপতি তোমাদের যদি জানা থাকে অবশ্যই তোমরা কমেন্টস বক্সে লিখে জানাও, এবং যদি না জানতে পারো আমি কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদেরকে অবশ্যই জানাবো। কিন্তু তোমরা অবশ্যই প্রত্যেকে কমেন্টস বক্সে জানাও যে বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি, ঠিক আছে। তারপরে দেখো রক্তচাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? স্ফিগমোম্যানোমিটার যন্ত্রের সাহায্যে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। নেক্সট কোশ্চেন, ভারতের সবচেয়ে ধীর গতি ট্রেনের নাম কি? সবচেয়ে ধীর গতি, দেখো ফার্স্ট বলেনি, সবচেয়ে ধীর গতি হচ্ছে নীলগিরি প্যাসেঞ্জার। এনএসজি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছিয়াশি সালে এনএসজি প্রতিষ্ঠিত হয়।
ন্যাটো, ন্যাটোর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ন্যাটো হচ্ছে ব্রাসেলস, ব্রাসেলসে অবস্থিত। Very very important question. বর্তমান ভারতের হাইকোর্টের সংখ্যা কত? বর্তমান ভারতের হাইকোর্টের সংখ্যা পঁচিশটি। বহুবার এসছে পরীক্ষাটি, এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর দেখো, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? পাঁচই জুন। বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন। পশ্চিমবঙ্গ প্রথম মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? প্রফুল্লচন্দ্র ঘোষ। কোন দিনটিকে জলবিষুব বলা হয়? দেখো তেইশে September. Very very important question কিন্তু, জলবিষুব বলা হয় তেইশে সেপ্টেম্বরকে। তারপরে দেখো কি বলছে, সাইবেরিয়ার নীলনয়ন, সাইবেরিয়ার নীলনয়ন বা সাইবেরিয়ার মুক্তা নামে পরিচিত বৈকাল হ্রদ। Very very important question. Bhakra Nangal বাঁধ হিমাচল প্রদেশে কোন নদীর উপর নির্মিত হয়েছে? শতদ্রু নদীর উপর নির্মিত হয়েছে। পঞ্চতন্ত্র কে লেখেন? Bishnu Sharma. Very very important question কিন্তু, লাখ টাকার কোশ্চেন, কোশ্চেনটি কিন্তু একদম মিস করো না। অখিল গঙ্গোপাধ্যায়, নিখিল নিখিল বন্দ্যোপাধ্যায় কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? দেখো নিখিল বন্দ্যোপাধ্যায় ছিলেন কিন্তু সেতার বাজানোর সঙ্গে যুক্ত ছিলেন। বাবরের প্রার্থনা বা বাবরের প্রার্থনা কাব্যগ্রন্থের রচয়িতাকে? শঙ্খ ঘোষ। আননোন কোশ্চেন কিন্তু প্রিভিয়াসের থেকে তুলে ধরা, ঠিক আছে। যাযাবর কার ছদ্মনাম? যাযাবর হচ্ছে বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে যাযাবর। তো আজকেই কিন্তু অবশ্যই তোমরা বুঝতে পারছো অনেকগুলো কোশ্চেন তোমাদের প্র্যাকটিস করানো হলো। তো নেক্সট কোশ্চেন ক্লাস তেত্রিশ নম্বর ক্লাস কালকে আসবে আবার। তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর কমেন্টস বক্সে কিন্তু কমেন্টস করতে ভুলো না।